চার মাস সম্মানিত মাস। এক নম্বর জিলকদ, দুই নম্বর জিলহজ, তিন নম্বর মুহাররম, চার নম্বর মাস হলো রজব মাস। এই চার মাস আসলো কোথার থেকে? সূরা তাওবা এর ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে এক বছর হবে বারো মাসে, ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ, এই এক বছর যে বারো মাসে হবে এই কথাটা লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলার কিতাবের মধ্যে সংরক্ষিত আছে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিন যেই দিন সৃষ্টি করা হয়, এই বারো মাসে যে এক বছর হবে আল্লাহ তাআলা ওই দিন সৃষ্টি করে রেখেছেন। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটা মাস হবে সম্মানিত মাস, চারটা মাস হবে নিষিদ্ধ মাস, যেই চার মাসে কোনো অন্যায় করা যাবে না, যেই চার মাসে যুদ্ধ করা যাবে না, যেই চার মাসটাকে আল্লাহ তাআলা সম্মান করতে বলছেন, ইবাদতের প্রতি মনোযোগী হইতে বলছেন। আল্লাহ তাআলা বলেন, এই চার মাসটা নিষিদ্ধ মাস, এই চার মাসকে সম্মান করতে হবে। যালিকাদ দীনুল কাইয়্যিম, এইটা হলো একটা সহজ সরল দিন, সহজ সরল ধর্ম। আল্লাহ তাআলা যে বারো মাসে এক বছর করছেন, বারো মাসের মধ্যে চার মাসকে সম্মানিত মাস ঘোষণা করলেন। আল্লাহ তাআলা বলেন, এইটা হলো সহজ সরল ধর্ম, এইটা হলো সহজ সরল দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত সতেরো নম্বর আয়াতে বলেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতাল। আল্লাহ তাআলা বলেন, মানুষ আপনার কাছে জিজ্ঞাসা করে এই হারাম মাসসমূহের মধ্যে যুদ্ধ করার বিধান কি? আল্লাহ তাআলা তার হাবিবকে জানায় দেন, কুল কিতালুন ফীহি কাবীর। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি আপনার উম্মতকে জানায় দেন, কুল কিতালুন ফীহি কাবীর, এই হারাম মাসের মধ্যে অন্যায় করা, যুদ্ধ বিদ্রোহ করা আল্লাহ তাআলা কবিরা গুনাহ হিসেবে ঘোষণা দিলেন। সাধারণ কোনো অন্যায় যখন হয়ে যায়, কোনো কবিরা গুনাহ যখন হয়, সেই কবিরা গুনাহটাও অন্যায়। কিন্তু এই মাসে কোনো বান্দা যদি কবিরা গুনাহ করে, আল্লাহ তাআলা বলেন এইটা আরো বড় অন্যায়। একজন বান্দা যখন কবিরা গুনাহ করে, রাতের অন্ধকারে যখন বান্দা কোনো গুনাহ করে, এই গুনাহটা যেমন গুনাহ হয়, ওই বান্দা যখন ওই কবিরা গুনাহটাই তার বাবার সামনে করে, তার মায়ের সামনে করে, তার আত্মীয় স্বজনের সামনে করে, তখন ওই গুনাহটা আরো বড় ধরনের গুনাহ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, সাধারণ মাসে গুনাহ করলে তো কবিরা গুনাহ হয়, কিন্তু এই সম্মানিত মাসের মধ্যে গুনাহ করলে আরো বড় ভয়ঙ্কর গুনাহ হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কিতালুন ফীহি কাবীর, এই সম্মানিত মাসের মধ্যে গুনাহ করাটাও বড় ধরনের গুনাহ হয়ে যায়। এই জন্য এই মাসটাকে সম্মান করতে হবে। সম্মান কিভাবে করব? এই মাসের মধ্যে গুনাহের কাজ করা যাবে না, অন্য মাসেও তো করা যাবে না, কিন্তু এই মাসের মধ্যে গুনাহ করলে গুনাহটা বড় ভয়ঙ্কর গুনাহ হয়ে যায়। এই মাসের বিশেষ কোনো ইবাদত আছে কিনা, বিশেষ কোনো নামাজ আছে কিনা, বিশেষ কোনো দোয়া আছে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ দেখলে দেখা যায়, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাওয়াইদুল মুসনাদের দুই হাজার তিনশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব ইয়াকুল আল্লাহুম্মা বারিক লানা ফি রজবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রজব মাস শুরু হয়ে যাইত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি একটা দোয়া পড়তেন। রজব মাস যখন শুরু হয়ে যাইত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি একটা দোয়া পড়তেন। সেই দোয়াটা হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই আমার সাথে পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস শুরু হয়ে গেলে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। এই সম্মানিত মাসের মধ্যে বিশেষ কোনো ইবাদত নাই। এই সম্মানিত মাসের বড় ইবাদত হলো এই মাসের এই মাসটাকে সম্মান করা। আল্লাহ তাআলা এই মাসটাকে বানাইছেন তেমনটা সম্মান করতে। এই মাসের কথা চিন্তা করে যেন বান্দা গুনাহের কাজ না করে, এই মাসের কথা চিন্তা করে যেন বান্দা যুদ্ধ যুদ্ধ বিদ্রোহ না করে, এই মাসের কথা চিন্তা করে যেন বান্দা কোনো ব্যক্তি কোনো জাতির উপর যেন আক্রমণ না করে, এই মাসের কথা চিন্তা করে যেন বান্দা তার ইবাদতের প্রতি মনোযোগী হয়ে যায়।